গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার কাছকে দেখালাম না, আমার কালকে রাত্রি থেকে খুবই শরীর খারাপ। কালকে ভিডিও ভালো করে শেষ করতে পারিনি, ওই রকমই রেখে দিয়েছি, ওই রকমই আপলোড করবো। কালকে প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে, গ্যাস হয়ে প্রচুর শরীর খারাপ। রাত্রিবেলা অন্তত বমি করেছি, মাথা ব্যথা, মাথায় মনে হয় গ্যাস উঠে মাথা ব্যথা আসছে। এই দেখো সকালবেলা এখন তোমার দাদাভাই জল ফল সব ভরে দিয়ে গেছে, ওর আর টাইম নেই। বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে জামা প্যান্টগুলো সব তুলতে হবে, এই যে তুলে ভাঁজ করতে হবে। এই দেখো ঘরদোরের অবস্থা দেখো। এই যে বাসন কটা নিচে এখানে রাখা হয়েছে, জল ফল সব তোমার দাদাভাই ভরে দিয়ে গেছে। জামা প্যান্ট কেচেছি, টালি চালও অনেক আছে, যখন তুলবো জামা প্যান্ট তখন তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। এখন একটু আস্তে আস্তে উঠে বসে কাজ করতে হবে, কারণ পেট ফেট প্রচুর ব্যথা, প্রচুর। চলো। এই দেখো বন্ধুরা, চান করে চলে এসছে। অনেকক্ষণ পর তোমাদের কাছে এসেছি, শরীর এক ফোঁটা ভালো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দিয়ে দিকে ঠাকুর কাছে আতপ চাল দিয়েছি, কারণ ঠাকুর হচ্ছে লোকনতলা বাতাসা সব শেষ, তাই জন্য। হ্যাঁ, বিছনা ফিছনা সব গোছানো হয়ে গেছে। ছেলেকেও স্নান করে দিয়েছি, ছেলে যেহেতু মাদের বাড়ি ছিল, বোন দিয়ে মানে বোনের কাছে ছিল, ওকে স্নান ফান সব করে রেডি করে দিয়েছি। ও বোন বাড়ি থেকে খেয়ে এসেছে টিফিন। আর আমি খাবো হচ্ছে মুড়ি, আর এই যে বাতাসা আরও নিচে গুঁড়ো আছে। হ্যাঁ দাঁড়াও, মুড়ি বাতাসা এই জল দিয়ে ভিজিয়ে খাবো। কি পড়লো দেখি। আর এই ঘর ফর সব গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো জামা প্যান্ট সব মেলা। দেখতে পাচ্ছ সব জামা প্যান্টগুলো টালি চাল থেকে সব নিচে লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো। ঘর দোর, হ্যাঁ ঘর দোর সব গুছানো হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে। এই দুটো তোমার দাদাভাই সকালে পড়েছিল, এসে আবার পরবে। ঠিক আছে, চলো মুড়ি বাতাসাটা খেয়ে এবার একটু শোবো।
ভিডিও আপলোড করে দিয়েছি শুয়ে শুয়ে। চলো বন্ধুরা দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, ছেলে হচ্ছে খাওয়ার টেবিল পাতছে, ভাত খাবে বলে। আর বোন এই যে সব রান্না করে পাঠিয়েছে, বুঝেছো, ছেলের জন্য। দাঁড়াও এক এক করে বের করি, খুবই গরম। দেখি ভাবি শরীর নিয়ে আসো বাবাই, সোনাই কী কী পাঠিয়েছে দেখি। ছেলে তো বলেছিল যে সয়াবিন খাবে মনে হয়, এই জন্য সয়াবিন পাঠিয়েছে। ওরা উড়ে চলে গেল, দেখি দেখি ছাড়ো। দেখো দাঁড়াও, এই যে ভাত পাঠিয়েছে দেখতে পাচ্ছ। ভাতের মধ্যে একটুখানি সর্ষে বাটা দিয়েছে, কারণ
খাবো না,
তার ছেলে খাবে না, ঠিক আছে। আর কি পাঠিয়েছে দেখছি দাঁড়াও। এটা হচ্ছে ওই যে মনে হচ্ছে পটল, সর্ষে পটল, ঠিক আছে বন্ধুরা, এই দেখো সর্ষে পটল পাঠিয়েছে। আর এই যে লেবু, আর পাঠিয়েছে হচ্ছে সয়াবিনের ঝোল,
মামা যাবে।
দেখতে পাচ্ছ। চলো ছেলেকে খাইয়ে দিই, ঠিক আছে। ছেলে এই যে খেতে বসে গেছে, চলো বন্ধুরা খাইয়ে দিই। দেখো ছেলে খেয়ে উঠেছে, এই ভাতটা আছে আমি খেয়ে নেবো। আর এই যে গন্ধরাজ লেবু, আমি এটা কামড়ে কামড়ে খাই, আমার খেতে খুব ভালো লাগে। আমি সব লেবুরই খোসা কামড়ে খাই, কিন্তু গন্ধরাজ লেবুর সঙ্গে খোসাটা খেতে আমার বেশি ভালো লাগে। আর এই হচ্ছে দেখাচ্ছি পটল পোস্ত, এত সুন্দর কি সর্ষে পোস্ত মিলিয়ে মনে হবে, হেভি খেতে হয়েছে। আমি একটা খেয়েছি, তোমার দাদাভাইয়ের জন্য দুটো রেখে দিয়েছি ওগুলো। আর এই সয়াবিন তরকারি অল্প ছেলের জন্য রেখে দিলে, আমি এখন এই ভাতটা খাবো, ঠিক আছে। চলো ভাতটা খাই, চলো ভাতটা খেয়ে নি বন্ধুরা। হ্যাঁ, তোমার ভিডিও তো দেখা যাচ্ছে আমাকে।
আমি
আমি পাতি লেবুরও খোসা খাই, কিন্তু গন্ধরাজ লেবুর খোসা আমার জাস্ট খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আর খাওয়া নাকি ভালো শুনেছি তোমার দাদা ভাই। হাই বন্ধুরা, গুড ইভিনিং। দেখতে পাচ্ছি একটা অন্য একটা নাইটি পরেছে, কারণ হচ্ছে গা ধুয়ে আসলাম, প্রচুর গরম হচ্ছে, প্রচুর, মানে থাকতে পারছি না শরীরের ভেতরে এত উৎকণ্ঠি হচ্ছে, মানে শরীর যেন আটপাট আটপাট করছে আবার, বুঝেছো। এই জন্য গাটা ধুয়ে একটু ফ্রেশ হলাম, চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। আর বিকালবেলা আর ব্লগ তখন করিনি। এ দেখো বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি, না পর জামা প্যান্টগুলো হালকা হালকা ভিজে আছে, সব মেলে দিয়েছি। ঘর ফর গুছানো, ছেলে এই যে খেলছিল, ছেলেকেও চান করাবো, একটু গা ধোয়াবো। বাসন টাসন মেজে ফেজে গুছিয়ে গেছে। এই যে নাইটিটা যেটা সকালবেলা গা ধুয়ে চান করে পরেছিলাম, এটা এখন খুলে দিয়েছি, দিয়ে গাটা ধুলাম, ঠিক আছে। মাথাটা ভেজায়নি, কারণ একটা শরীর খারাপ লাগছে তার মধ্যে। কি যে শান্তি গা ধুয়ে। আর আমার এক গা ধুয়ে যদি ওই নাইটিটা যদি আবার এখন যদি পরতাম, তো সেই আমার মনে হচ্ছে আমার উৎকণ্ঠি উৎকণ্ঠি লাগতো, এরকম মনে হতো, ঠিক আছে। তাই জন্য আমি একেবারে ফ্রেশ একটা নাইটি পরলাম, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে গা ধুয়ে ফ্রেশ হয়ে এই নাইটিটা পরে নিলাম। অল্টারনেট করেই পরতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। চলো ছেলেকে একটু গা ধুয়ে দিই, তারপর আবার আসছি। বন্ধুরা ছেলেকে বললাম গা ধুতে, ও গা ধুলো না, সন্ধ্যে দিলাম। সন্ধ্যে দিয়ে আর এই যে ছেলেকে এখন পড়াতে বসেছে, দেখছো ছেলে লিখছে।
আমি বলেছিলাম না?
ছেলে পড়তে বসবে বললো, তা পড়িয়ে নিচ্ছে ছেলেকে।
ডি।
হ্যাঁ, সন্ধ্যে দিয়েছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। চলো ছেলেকে পড়িয়ে নিই, নিয়ে তারপরে আবার পরে আসছি।
ডি। আমি তো
বাবা ভয় লাগছে দেখে আমার।
শোল মাছই পড়েছে, শোল মাছই পড়েছে, কালা পড়ে গেল, একটা দুটো তিনটে ঢুকেছে মাথায়। শোল মাছটা ফেটে গেছে মধ্যেখানে।
হাত পা ধো, হাত পা ধো, প্যান্ট জামা খোল।
গেছে মনে হয় মরে।
মানে ইয়ে ও ঠিক মানে লম্বা হওয়ার জায়গা পাচ্ছে না, বুঝেছো?
এইখানে রাখলে না ঘষতে ঘষতে ওখানে চলে যাবে।